আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, অনেক মেয়ে লোকই আছেন আমাদের কাছে বলেন যে জরায়ুটা যোনি পথ দিয়ে নিচে নেমে যায়, বের হয়ে আসে, কিভাবে সমাধান করবেন, করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে আপনারা পরামর্শ করে থাকেন। যাদের জরায়ুটা যোনি পথ দিয়ে বের হয়ে আসে, নেমে যায়, এমনকি অনেক মেয়ে লোক আছেন আমাদের কাছে বলেন, ভাইজান সিজার করার পর থেকে কিংবা বাচ্চা কাচ্চা ডেলিভারি হওয়ার পর থেকে আমার এই সমস্যাগুলি হচ্ছে, কাজকর্ম করলে কিংবা হাঁটাচলা করলে মনে হচ্ছে যে না আমার জরায়ুটা যোনিপথ দিয়ে বের হয়ে আসতেছে। এটি কেন হয়, এটি হলে করণীয় প্রতিকার বিষয়ে আপনারা পরামর্শ চান। মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওতে কিছুটা তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা যারাই আছেন আমাদের কাছে বলেন যে জরায়ুটা যোনিপথ দিয়ে বের হয়ে আসে, নিচে নেমে যায়, মেডিকেলের ভাষায় বলা হয় ভ্যাজাইনালি ডিসচার্জ। জরায়ুটা বের হয়ে আসার অনেকগুলি কারণ থাকে। মেডিকেল সায়েন্স থেকে আমরা যে তথ্যটা পাই, অনেক সময় বিবাহিত মেয়েদের ক্ষেত্রে সমস্যাটি হয়, এমনকি অল্প বয়স্ক বাচ্চা অবিবাহিত মেয়েদের ক্ষেত্রেও এই সমস্যাগুলি হয়ে থাকে যে জরায়ুটা যোনিপথ দিয়ে নেমে আসে, বের হয়ে যায়। কারো ক্ষেত্রে ব্লাড যায়, কারো ক্ষেত্রে ব্লাড যায় না, কারো ক্ষেত্রে ব্যথা অনুভূতি হয়, কারো ক্ষেত্রে ব্যথা অনুভূতি হয় না, একটা অস্বস্তি পরিবেশের মধ্যে পড়ে যায়। এর মূল কারণ হচ্ছে পুষ্টিজনিত সমস্যা, পুষ্টির অভাব, ভারী কাজ করে। এমনকি আমাদের গ্রামগঞ্জে কিছু ধাত্রী আছে, ডেলিভারির সময় তারা পেটের উপর জোরে প্রয়োগ করে, বল প্রয়োগ করে। এছাড়াও অনেক সময় জোর করে বাচ্চাটা বের করে আনতে চেষ্টা করে। এই যে একটা চাপ প্রয়োগ করা, এই চাপ প্রয়োগ করার কারণে জরায়ুর দুর্বলতা চলে আসে, যার কারণে বাচ্চা ডেলিভারি হওয়ার পর থেকে এই সমস্যাগুলি হয়ে থাকে। এছাড়াও যে সকল মেয়ে লোকের অপারেশন পরবর্তীকালীন সময় জরায়ুতে ব্লাড সার্কুলেশনটা কমে যায়, ইনফেকশন হয়, যার কারণে জরায়ুর দুর্বলতা হওয়ার কারণে আস্তে আস্তে এই সমস্যাগুলি হয়ে থাকে। হাঁটাচলা করলে কিংবা কাজকর্ম করলে, এক জায়গায় বসলে মনে হচ্ছে জরায়ুটা নেমে যাবে, এমনকি অনেক মেয়ে লোকের জরায়ুটা নেমে যায়। এছাড়াও অনেক মেয়ে লোক আছেন অধিক পরিশ্রম করেন, বোঝা বহন করেন, ভারী কাজ করেন। অধিক পরিশ্রম, বোঝা বহন করা, ভারী কাজ করার কারণে অনেক সময় জরায়ুটা নিচে নেমে যায়। এমনকি যে সকল মেয়েদের বিয়ে হয় নাই, অল্প বয়সী মেয়ে, এদের ক্ষেত্রে কেন হয় অপুষ্টি।
পুষ্টির অভাব, ভারী কাজ করে, যার কারণে এই সমস্যাগুলি হয়ে থাকে। এছাড়াও অনেকগুলি সিমটম থাকে, বিশেষ করে যে সকল মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়ে যায়, অধিক যৌন আচরণ, নিয়মিত সাদা স্রাব যায়, নিয়মিতভাবে ব্লাড ভাঙে, এমনকি যে সকল মেয়েদের জরায়ুতে সিস্ট হয়ে গেছে এদের ক্ষেত্রেও এ ধরনের লক্ষণগুলি দেখা যায়। দেখুন, আপনারা যারা আছেন এই ধরনের সিমটমের রোগী, আপনাদের জন্য করণীয় কি? নাম্বার 1 সাজেশন হচ্ছে নিয়মিতভাবে রেস্ট গ্রহণ করা, ভারী বোঝা বহন না করা, ভারী কাজ না করা, সুষম খাবার গ্রহণ করা, হরমোনটা নিয়ন্ত্রণে রাখা। যদি অনিয়মিত মাসিক সাদা স্রাব যায়, ইরেগুলার পিরিয়ড, অধিক যৌন আচরণে লিপ্ত থাকেন, এগুলা থেকে বিরত থাকা। সর্বশেষ যারা এ ধরনের রোগী আছেন, চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এ জাতীয় সকল সমস্যায় ন্যাচারাল ঔষধের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকি। সারা দেশে আমাদের ঔষধ হোম ডেলিভারিতে পার্সেল যায়। যে সকল বোন মনে করেন চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।